বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, গাঁও গ্রামের বাজার বৈডাঙ্গা বাজার। আর এই গাঁও গ্রামের বাজার বৈডাঙ্গা বাজার ছোট্ট একটা বাজার, ঝিনাইদহ থেকে মাত্র 7 কিলো দূরে এই বাজারটা। আর এই বাজারে আজকে দেখাবো ছোট্ট ছোট্ট গরু, মিডিয়াম মিডিয়াম গরু বাজারে দেখাবো কত করে দাম চাচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। যেমন এই একটা বাছুর, এটা ধরে রাখা হয়েছে বিক্রয়ের জন্য। এটা কিন্তু একটা সুন্দর গরু। এই বাছুরটা পালার জন্য উপযুক্ত বাছুর। আমরা দেখতে পাচ্ছি যে এই বিক্রয়ের জন্য ভাই ধরে রেখেছে। আমরা ভাইয়ের সাথে কথা বলি যে এই আইডিয়া বাছুরটা আজকে বাজারে কয় টাকা দাম চাই। ভাই, কত চাচ্ছেন?
বাছুরটা 52,000 টাকা যাচ্ছে।
52,000 টাকা দাম চাচ্ছেন। লাল বাছুর, কোন জাতের বাছুর এটা?
লাল সিন্ধি বলা হয়।
লাল সিন্ধি যা বলা হয়। কিন্তু 52 ভেঙে কি দামটা একটু একটু হয়েছে?
হচ্ছে।
কত বলছে?
40 বলছে, কেউ 40 ভেঙে বলছে।
কেউ 40 বলছে, কেউ 40 ভেঙে বলছে। ভাই, কত হলে ছাড়বেন?
টার্গেট 46-47 হাজার।
46-47 হলে ছেড়ে দেবে। আমরা কিন্তু এটা বৈডাঙ্গার বাজার, হ্যাঁ, একটা গাঁও গ্রামের বাজার বললো বলে, এটা একটা ছোট্ট একটা বাজার। আর এই বাজারে কিছু গরু ওঠে আর কিছু ব্যাপারী আসে, সিমসাম বেচা কিনা হয়। নিরিবিলি সুন্দর একটা পরিবেশ, নেই কোনো ঝামেলা, নেই কোনো ঝঞ্ঝাট, সুন্দর একটা পরিবেশে এখানে বেচা কিনা হয়। আর সেই বাজারে আমি আপনাদের দেখাচ্ছি ভিডিও। এই দেখেন, এই একটা গরু, এটা একটা বেশ সুন্দর একটা গরু। এই গরুটা কিন্তু দেখতে সুন্দর, চেহারাটা ভালো। আর এই গরুটা কিন্তু আজকে বাজার দরটা সম্পর্কে আমরা একটু জানবো যে এত সুন্দর একটা গরু কয় টাকা দাম চাই। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন গরুটা?
আছে 65।
65। এটা কোন জাতের গরু?
এ দেশাল গরু।
এটা দেশাল গরু। আচ্ছা, 65 ভেঙে কত দাম হয়েছে?
57, 58 এরকম।
57-58 দাম হয়েছে না ভাই? আমরা দেখছি 57-58 দাম হয়েছে গরুটা। গরুটা কয় টাকা ভাই, কত চাচ্ছেন গরুটা?
ওটা 50,000 চাচ্ছি ভাই।
50,000 টাকা দাম চা হচ্ছে। একটা সুন্দর একটা আইডিয়া বাছুর। ভাই, 50 ভেঙে কি দাম হয়েছে?
হ্যাঁ, এক একজন এক এক রকম বলছে।
এক একজন এক এক। কত হলে ছাড়বেন আপনি বলেন? গরুটা দেখতে ভালো।
45-46 হাজার হলে বিক্রি হবে।
45-46 হলে বিক্রি হবে। এটা সুন্দর গরু। চলুন আমরা একটু বৈডাঙ্গা হাটের একটু ঘুরে ফিরে দেখি সুন্দর সুন্দর গরু। এই দেখেন, এটা দেখেছেন বিসেলি, কিছু নাই, শুধু বিসেলি দিয়েছে, বিসেলিটাই খাওয়া শুরু করে দিয়েছে, খুব খায় এই গরুটা। আর এই গরুটা বাজারজাত কত আজকে আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 65 ভাই।
65,000 টাকা দাম চা হচ্ছে এই গরু।